হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নুর, আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটে এইভাবে দই বানিয়ে খেতে পারবেন। এটা হলো মিষ্টি দই, খেতে খুবই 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 মজা। ঘরোয়া উপায়ে এটা খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এক লিটার দুধ চুলার মধ্যে বসিয়ে নিছি, এটাকে ভালো করে জাল করে নেব। কিছু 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 টিপস ফলো করে এভাবে খুব মজাদার দই বানিয়ে নিতে পারবেন ঘরেতেই। যে এটাকে আমি নাড়াচাড়া করে ভালো করে জাল দিয়ে নেব। দেখতে পারতেছেন দুধটা কিন্তু বলক চলে আসছে। এটাকে আমি ভালো করে জাল দিয়ে এই যে এক গ্লাস, আপনারা যতটুকু দুধ নেবেন ওই অনুযায়ী মিষ্টি দেবেন। আপনি যেমন মিষ্টি খাবেন ওই অনুযায়ী মিষ্টি দেবেন। আমি এই এই গ্লাস দিয়ে এক গ্লাস চিনি দিয়ে নিচ্ছি। এখন এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এক গ্লাস আর অল্প একটু চিনি দিচ্ছি এটার মধ্যে। তারপরে আমি ক্যারামেল তৈরি করব। এটা অল্প একটু চিনি দিয়ে এটাকে আমি হালকা করে হালকা একটু পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি ক্যারামেল বানিয়ে নেব। আপনারা যদি দুধটা আরও মানে আপনার গাঢ় করতে চান, মানে কালারটা গাঢ় করতে চান, ওই অনুযায়ী চিনি আর একটু বেশি নেবেন, আর আপনার ওই একই প্রসেসে ইয়ে করতে হবে। দেখেন আমি আমারটা হালকা সাদা থাকবে। আর দইয়ের কালারটা যদি গাঢ় করতে চান তাহলে আর চিনি আর একটু বেশি দিতে হবে। এটাকে নাড়াচাড়া করে ভালো করে এটাকে আমি রান্না করে নেব কিছুক্ষণ। ক্যারামেলটা যখন হয়ে যাবে তখন আমি ওটার মধ্যে হালকা একটু দুধ দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। কিন্তু খেয়াল রাখতে হবে নিচে পুড়ে যেন না যায়। এটাকে ভালো করে নাড়াচাড়ার উপরে রাখতে হবে। এই দইটা কিন্তু খেতে খুবই খুবই মজা, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই যে আস্তে আস্তে কালার চলে আসতেছে, অনেকটা কালার চলে আসছে। এখন এটার মধ্যে আমি অল্প একটু এক চামচ দুধ দিয়ে আর একটু দুধ দিয়ে নেব। দিয়ে এটাকে নাড়াচাড়া করে যে পাতিলে দুধটা রান্না করে রাখছি সে পাতিলের মধ্যে এটা ঢেলে দেব। দেখতে পারতেছেন এই দইটা আমি আমার বাচ্চার জন্য করছি, আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এভাবে দই পাতে অবশ্যই খাওয়াইতে পারবেন। খুবই খুবই মজা হয় খেতে। বাহির থেকে দই কেনা থেকে বা নিজে বাড়িতে বানিয়ে দই খাওয়াটা খুবই খুবই মজাদার বিষয়। এই যে আমি পুরোটুকু ঢেলে নিচ্ছি, ঢেলে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। হালকা লালচে কালার আসছে, আর আপনি যদি গাঢ় লালচে কালার করতে চান তাহলে একটু ক্যারামেলটা বেশি করে দিতে হবে। আর আমি একটা পাত্রের মধ্যে দই নিচ্ছি, টক দই। এটাকে আমি ভালো করে ফেটে নিচ্ছি, মানে ভালো করে নাড়াচাড়া করে ফেটে নিচ্ছি। এখন এটাকে আমি দিয়ে নিচ্ছি। যখন আপনি দুধটা এই আঙুলটা দিয়ে দেখবেন, যদি আঙুলে সহ্য হয় তাহলে ওই পরিমাণে ওই ওই অনুযায়ী ওইখানে দইটা, টক দই যেটা ছিল বীজ, ওইটা ঢেলে দিবেন। আর বেশি গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, আর একবারে ঠান্ডা করেও দেওয়া যাবে না। দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে দিবেন। দিয়ে আপনি যদি চান এটা দশ মিনিটের ভিতরে খাবেন, তাহলে আপনি অবশ্যই চুলার মধ্যে একটু পানি দিয়ে প্যান দিয়ে বসিয়ে রাখবেন, দশ মিনিট অবশ্যই হয়ে যাবে। আর আমি আছে না, যেহেতু আমার বাচ্চার জন্য করব, আমি সারা রাত খেতা দিয়ে ডেকে রাখছিলাম। এটা দেখেন খেতে কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। এটা খেতে খুবই খুবই মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।